আসসালামু আলাইকুম, Cooking Studio by Hafsa Mim আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আজকে তৈরি করেছি নারকেলের নাড়ু। নারকেলের নাড়ু তৈরি করতে অনেকেই ব্যর্থ হয়েছে, কারোটা শক্ত হয়ে যায় কিংবা নরম হয়ে যায়। আপনারা সম্পূর্ণ রেসিপিটা না টেনে দেখবেন, তাহলে আপনাদের কাছেও নারকেলের নাড়ু তৈরি করা খুব সহজ হয়ে যাবে। নারকেলের নাড়ু তৈরি করার জন্য আমি এখানে তিন কাপ কোরানো নারকেল নিয়েছি। নারকেলটাকে কোরানোর পর সাথে সাথে নাড়ু তৈরি করার জন্য নিয়ে নিয়েছি। আপনারা যদি ফ্রোজেন কোরানো নারকেল ব্যবহার করেন তাহলে নারকেলটাকে এক ঘন্টা আগে বের করে সম্পূর্ণভাবে ঠান্ডা করে নেবেন। আপনারা চেষ্টা করবেন সাথে সাথে নারকেলটাকে কোরানোর পর সেটা দিয়ে নাড়ু তৈরি করার জন্য, তাহলে কিন্তু নাড়ুর টেস্টটা অনেক ভালো আসে। প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ ঘি। ঘি দেওয়ার কারণে কিন্তু নারকেলের নাড়ু থেকে অনেক সুন্দর একটা স্মেল বের হয়। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটি তেজপাতা আর দিয়ে দিচ্ছি দুইটা এলাচ। এখন গরম মশলাটা ঘিয়ের সাথে কিছুক্ষণ ভেজে নিব, তাহলে কিন্তু গরম মশলা থেকে খুব ভালো একটা ঘ্রাণ বের হবে। গরম মশলাটাকে কিছুক্ষণ ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি তিন কাপ কোরানো নারকেল। নাড়ু তৈরি করার জন্য নারকেলটাকে মিহি করে কোরানো থাকতে হবে, আর যদি মিহি করে কোরানো না থাকে তাহলে নারকেলটাকে ব্লেন্ড করে নিয়েও তৈরি করতে পারবেন। এখন নারকেলটাকে কিছুক্ষণ ভেজে নিব। ফ্রোজেন নারকেল ব্যবহার করলে কিন্তু আপনারা প্রায় এক মিনিটের মতো ভেজে নিলেই হবে। আমি এখানে ইনস্ট্যান্ট কোরানো নারকেলটা নিয়েছি, সে কারণে আমাকে নারকেলটাকে ঘিয়ের সাথে তিন মিনিটের মতো ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ খেজুরের গুড়। আপনারা এখানে খেজুরের গুড়ের পরিবর্তে পাটালি কিংবা আইন গুঁড়ো ব্যবহার করতে পারবেন। আমি এখানে তিন কাপ নারকেলের জন্য এক কাপ খেজুরের গুড় ব্যবহার করেছি। আমি যে এখানে খেজুরের গুড়টা ব্যবহার করেছি সেটা অনেকটা পরিমাণ আঠালো, সে কারণে আমি গুড়টা দেওয়ার আগে গ্যাসটা অফ করে দিয়েছি। গ্যাস অফ থাকা অবস্থায় নারকেলের সাথে গুড়টাকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। আর আপনারা যদি এখানে পাটালি গুড় ব্যবহার করেন তাহলে গ্যাসটা কমিয়ে রেখে নারকেলের সাথে ভালোভাবে মিশিয়ে নেবেন। আর আপনাদের কাছে যদি মনে হয় যে নারকেলের সাথে গুড়টা ভালোভাবে মিশছে না, তখন গ্যাসের হিট কমিয়ে রেখে ঢাকনা দিয়ে রেখে দিবেন, তাহলে দেখবেন খুব সহজেই গলে যাবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ দেওয়ার পর গ্যাসটা অন করে দিয়েছি। এখন এটাকে অনবরত নাড়তে থাকবো, আর নাড়াচাড়া কিন্তু বন্ধ করা যাবে না, তাহলে কিন্তু গুড়টা নিচে দিয়ে পুড়ে যাবে। অনবরত নাড়াচাড়া করার মধ্যেই রাখতে হবে। কিছুক্ষণ রান্না করার পর দেখতে পাবেন যে পানিটা শুকিয়ে আসা শুরু করেছে। নারকেল থেকে যখন পানিটা টেনে আসা শুরু করেছে সেই পর্যায়ে গরম মশলাগুলো নারকেল থেকে উঠিয়ে নিব। নারকেল থেকে গরম মশলাগুলো উঠিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচ টেবিল চামচ গুঁড়া দুধ। গুঁড়া দুধ দেওয়ার কারণে কিন্তু নারকেল নাড়ুর টেস্টটা অনেকটা পরিমাণ ভালো হয়। আপনারা যারা এখনও গুঁড়া দুধ দিয়ে ট্রাই করেননি তারা কিন্তু একবার হলেও ট্রাই করতে পারেন। আশা করছি আপনাদের কাছেও কিন্তু গুঁড়া দুধ দেওয়া নারকেলের নাড়ুটা অনেক ভালো লাগবে। নারকেলের সাথে গুঁড়া দুধটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এভাবে আরও কিছুক্ষণ জাল করে নিব। যখন দেখবেন প্যান থেকে সম্পূর্ণ নারকেলটা উঠে আসছে তখনই বুঝতে পারবেন যে নারকেল নাড়ু তৈরি করার জন্য পারফেক্ট। এখন নারকেলটাকে একটি প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। প্লেটে নেওয়ার পর চামচ দিয়ে ছড়িয়ে দিচ্ছি সম্পূর্ণভাবে ঠান্ডা করে নেওয়ার জন্য। যারা পাটালি গুড় ব্যবহার করবেন তারা নারকেলটাকে সম্পূর্ণভাবে ঠান্ডা করবেন না, হালকা গরম অবস্থায় থাকাকালীন নারকেলটাকে নাড়ু শেপে দিয়ে দিতে হবে।
আমি এখানে নারকেলটাকে সম্পূর্ণভাবে ঠান্ডা করে নিয়েছি। হাতের মধ্যে ঘি ব্রাশ করে দিয়েছি। এখন এর থেকে অল্প একটু পরিমাণ নিয়ে নিয়েছি। হাতের মধ্যে নেওয়ার পর একটু চেপে দিব, তাহলেই কিন্তু নাড়ুর শেপে হয়ে যাবে। আর আপনারা চাইলে কিন্তু দুই হাত ব্যবহার করেও কিন্তু নাড়ুটাকে গোল করে নিতে পারবেন। এভাবে করে আমি সবগুলো নাড়ু তৈরি করে নিব। সবগুলো নারকেলের নাড়ু তৈরি করে নিয়েছি। এভাবে করে কিন্তু আপনারা খুব সহজেই নারকেলের নাড়ু তৈরি করে নিতে পারবেন। আমি এখানে আপনাদের সাথে সম্পূর্ণ নারকেলের নাড়ু টিপস শেয়ার করেছি। আমি আপনাদেরকে একটা নারকেল নাড়ু ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখে মনে হচ্ছে কতটা পরিমাণ আঠালো হয়েছে। নাড়ুটা তৈরি করার পর এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিবেন, তাহলে কিন্তু নাড়ুটার আঠালো থাকবে না। আমার রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লাগলে একটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আসসালামু আলাইকুম।